বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে আপনাদের আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কিডনি সমস্যা বা কিডনি জনিত ব্যথা এবং কোমর ব্যথা। এটা নিয়ে আপনারা প্রায় কনফিউশন থাকেন, অনেকে ভয় পেয়ে যান যে কোমর ব্যথা হলে বা মেরুদণ্ড ব্যথা হলে বা পেট ব্যথা হলে এটা কি কিডনির সমস্যা কিনা। স্পেশালি কোমরের প্রবলেম জনিত সমস্যাটাকে আপনারা কিডনির সমস্যা বলে অনেক সময় ভয় পেয়ে যান। এই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। এখন আসেন, কিডনির প্রবলেম হতেই পারে, এটা একটা কমন প্রবলেম। কিডনি আমাদের একটা ভাইটাল অর্গান এবং আমাদের দুইটা কিডনি থাকে, রাইট অ্যান্ড লেফট। এবং সাধারণত কিডনি হচ্ছে আমাদের যে ইউরিনারি যে সিস্টেম, এই সিস্টেমের মূল কাজটা করে থাকে। এখন এই কিডনিতে অনেক সময় ইনফেকশন হতে পারে, কিডনি ফেইলিউর হয়ে যেতে পারে, কিডনিতে স্টোন হতে পারে, কিডনি ইনফেকশন হয়ে যেতে পারে বা কিডনির বিভিন্ন ডিজিজ হতে পারে। তো সেই ক্ষেত্রে যে পেইনটা হয় সেটা সাধারণত পিঠের ঠিক পিছনে একটু উপরিভাগে সাধারণত হয় এবং কিছুটা মৃদু পেইন টাইপের, মৃদু ডাল, আমরা বলি ডাল পেইন টাইপের পেইন হয়। অনেক সময় পেইনটা মানে এক প্রকার ওয়েভের মতো, ধরেন একবার উঠে নামে উঠে নামে এবং কনস্ট্যান্ট পেইন থাকে। হ্যাঁ, কোমর ব্যথার ক্ষেত্রে অনেক সময় এই পেইনটা কনস্ট্যান্ট নাও থাকতে পারে, বা কোমর ব্যথা বলতে হচ্ছে কোমরের অ্যানাদার ডিজিজ, যেমন আমরা ডিস্ক প্রলাপস বলি বা হাড় ক্ষয় বলি বা হাড় মাস্কুলোস্কেলেটাল প্রবলেমের ক্ষেত্রে সেটা আপনার এই যে মানে ইন্টেন্স পেইন হতে পারে, মানে তীব্র পেইন হতে পারে। আর কিডনির ক্ষেত্রে সেটা ডাল এক আমরা বলি খুব লো গ্রেডের পেইন হবে এবং পেইনটা অনেক সময় গ্রোইন মানে কুচকির দিকে, মানে তল পেটের দিকে পেইনটা রেফার করতে পারে। অনেক সময় পেট ব্যথা হতে পারে কিডনির প্রবলেম জনিত, স্পেশালি যদি কিডনি স্টোন থাকে তখন এটা হতে পারে। কিন্তু কিডনির যদি কোনো প্রবলেম হয় এটার সাথে যে চেঞ্জটা আসবে সেটা খুব ইম্পর্টেন্ট। যে অনেক সময় ভমিটিং বা নশিয়া ভমিটিং, মানে বমি বা বমির ভাব হতে পারে, জ্বর আসতে পারে, দুর্বল হয়ে পড়তে পারে রুগী। রুগীর যে প্রস্রাবের যে প্যাটার্নটা, প্যাটার্ন ইউরিনের প্যাটার্ন ফ্রিকোয়েন্সি চেঞ্জ হয়ে যেতে পারে, প্রস্রাবের সাথে জ্বালা পোড়া বা প্রস্রাবের সাথে ব্লাড যেতে পারে, এই জাতীয় সমস্যা আমরা অনেক সময় দেখা দিতে পারে। এবং প্রস্রাবের যে কালার, কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। অনেক সময় আইলিড, চোখের নিচে ফুলে যেতে যেতে পারে, বা অনেক সময় ঘুমের সমস্যা দেখা দেয়। অনেক ক্ষেত্রে শরীর খুব দুর্বল বা গোড়ালি, আমাদের যে অ্যাঙ্কেল জয়েন্টের চারপাশে ফুলে যেতে পারে, আইলিডের নিচে ফুলে যেতে পারে, প্রস্রাব ঘন ঘন হতে পারে, হ্যাঁ, এবং পেট ব্যথা, তীব্র পেট ব্যথা হতে পারে, এবং পাশাপাশি আপনার ওজন কমে যাওয়া, ঘুমের প্রবলেম, এগুলো পাশাপাশি কিন্তু কিডনি জনিত সমস্যা থাকতে পারে এবং pressure, blood pressure up down করতে পারে বা প্রেশার হাই হয়ে যেতে পারে, এই জাতীয় প্রবলেম হয়। কিন্তু অ্যানাদার যে ডিজিজ গুলো নিয়ে আমরা সাধারণত দেখি কোমরের পিএলআইডি বা হাড় ক্ষয়জনিত সমস্যা, সেই ক্ষেত্রে এই যে অ্যানাদার যে সমস্যাগুলো বলছিলাম, জ্বর আসা বা হাত পা ফুলে যাওয়া বা চোখের নিচে ফুলে যাওয়া, দুর্বল হয়ে পড়া, এটা হয় না। এবং পিএলআইডির অন্যান্য পেইনের ক্ষেত্রে আপনার ইন্টেন্স মানে খুব তীব্র ব্যথা হতে পারে বা আপনার এক দুই মাস ব্যথা, ভালো কোমর ব্যথা, এরপরে আবার ব্যথা হতে পারে। কিন্তু কিডনির যখন এই জাতীয় প্রবলেম দেখা দেয় সেটা কিন্তু চলতেই থাকে, মানে পেইনটা পারসিস্টেন্ট থাকে। আর কোমরের ব্যথার ক্ষেত্রে বা কোমরের মেরুদণ্ডের হাড় জোড়া সমস্যার ক্ষেত্রে ব্যথা পায়ের দিকে চলে যেতে পারে, একেবারে অনেক ক্ষেত্রে পা টেনে ধরে বা হাঁটতে পারবেন না বা পায়ের পাতা পড়ে যেতে পারে, হ্যাঁ, এই জাতীয় প্রস্রাব পায়খানা অনেকের কিছুটা ইনকন্টিনেন্সি হতে পারে বা বোধহীন লাগতে পারে, অনেক ক্ষেত্রে অবশ ভাব, ঝিঝি ভাব, পা, হ্যাঁ, স্পেশালি পায়ের দিকে এটা হতে পারে। তো দুইটা কিন্তু একটু ডিফারেন্ট করা যায় এবং এই দুইটার ক্ষেত্রে ব্লাড টেস্টও ডিফারেন্ট ভাবে বোঝা যায় যে এটা কিডনির সমস্যা না হাড়ের জোড়ার সমস্যা। তারপরে হচ্ছে ডায়াগনোসিসের ক্ষেত্রে ধরেন কিডনিতে যদি কোনো প্রবলেম থাকে, আমরা আলট্রাসাউন্ড করলে, প্লেইন একটা পেটের এক্সরে করলে কোনো স্টোন বা ইউরেটার প্রস্রাবের যে রাস্তা সেখানে কোনো স্টোন থাকলে আলট্রাসোনোগ্রাফিতে খুব সহজে চলে আসে, বোঝা যায়। কিন্তু কোমরের সমস্যার ক্ষেত্রে আমরা সেক্ষেত্রে অনেক সময় এক্স রে কোমরের করে থাকি, সেটা স্পাইনের লাম্বোস্যাক্রাল স্পাইন বা পেলভিসের এক্স রেতে আমরা ডিফারেন্ট ডায়াগনস্টিক এরিয়া আমরা দেখে থাকি। ব্লাড টেস্টে ভিন্নভাবে দেখা হয়, ইউরিনের ক্ষেত্রে বা কিডনির ক্ষেত্রে ভিন্নভাবে আমাদের দেখতে হতে পারে। তো কোমর ব্যথা হলেই কিডনির সমস্যা হয়ে গেছে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে সিমটম গুলো আমি ইতিপূর্বে বললাম এটার সাথে যদি আপনাদের মিল থাকে তখন আপনি বুঝতে পারবেন কোনটা কিডনির সমস্যা আর কোনটা মেরুদণ্ডের হাড় ও জোড়ার সমস্যা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।